একদম হাই কোয়ালিটি সব বাচ্চা নিয়ে হাজির আপনি আজকে।
হ্যাঁ ভাই, এটা হাই কোয়ালিটির বিটল ভাই, বিটলের পাঁঠার বাচ্চা।
বিটল, বিটলের পাঠার বাচ্চা, এগুলো ভাই মিলে না দর্শক ভাই, মিলে না।
জি,
আপনারা যারা আনকমন পাঠা রাখতে চান বা কোয়ালিটি সম্পূর্ণ পাঠা নিতে চান তারা এগুলো চয়েস করবে। দর্শক অফার কারে কয় আজকে লুফে নেন। যারা বেকার এবং যারা স্টুডেন্ট আছেন, যাদের আসলে বাজেট কম বাট খুব ইচ্ছা যে ছাগল পালবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে কয় পিস বাচ্চা দেখাবেন?
আজকে মোটামুটি বাইশ পিস বাচ্চা দেখাবো ভাই।
আচ্ছা, কি কি জাতে থাকবে?
তোতাপুরী, হরিয়ানা, বিটল, শিরোহী, যমুনাপাড়ি সবগুলো আছে এবং পাঁঠি, পাঠা, খাসি তিনগুলোই আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন বাচ্চার অভাব নয়, প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি ফুল। কারো যদি বাচ্চাগুলো চয়েস হয় অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ টগর ভাই, ভিডিও শুরুতে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের?
জি ভাই, এ দুটো বিটলের বাচ্চা ভাই, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির বিটল, বিটল জারুগুড়ার বিটল হয় না ভাই।
বিটলের। আচ্ছা, এর মতন আর কোয়ালিটি হয় না, দুইটাই বিটল আছে, খাসি বাচ্চা,
জি হ্যাঁ, দুটোই খাসির বাচ্চা, একই মায়ের একই জোড়ার।
একই মায়ের একই জোড়ার। বয়স দাম?
বয়স চার মাস। দুটা দাম চাচ্ছি আমি তেইশ দোকানো ছয়চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ছয়চল্লিশ হাজার টাকা জোড়াটা।
জি জি।
খুব সুন্দর আছে, কানের লেন্থ, মুখ দেখেন। যারা নিতে চাচ্ছিলেন শখে তারা এগুলো নিতে পারেন ইনশাল্লাহ, সঠিক যত্ন নিলে খুব সুন্দর।
যারা বাসা বাড়ি অথবা দোকানের সামনে লালন পালন করতে চায় তারা এগুলা জাতের মানে এই বিটল জাতের ছাগল নিতে হবে।
জি জি। পরবর্তীতে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরী ভাই। আগে হ্যাঁ আগে দেখালাম দুইটা বিটল, এবার নিয়ে আসলাম আমরা হান্ড্রেড হাই কোয়ালিটি সম্পূর্ণ, বুঝতে পারছেন?
তোতাপুরী। জি ভাই, হান্ড্রেড তোতাপুরী না ভাই?
হ্যাঁ তোতাপুরী ভাই, এটা খাসির বাচ্চা ভাই,
আচ্ছা, খাসি না পাঠি? এটা খাসির বাচ্চা আছে, মুখ চোখ দেখছেন আর বডি দেখেন খুবই সুন্দর আছে, ডাবল হাড্ডি।
একবার ডাবল হাড্ডি ভাই।
জি, কোনো দর্শক ভাই যদি এই বাচ্চাটা নিতে চায় সিঙ্গেলি কত রাখবেন?
এটার দাম চাচ্ছি আমি তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, একদম।
একদম তেইশ হাজার পাঁচশো।
জি
দর্শক বাচ্চাটা ভালো করে দেখেন, হ্যাঁ মুখটা ভালো করে দেখেন, কানটা দেখেন, আর কালার তো ভাই same to same, same to same colour আছে।
G G.
দেখা জি একটু ঘুরায় দেখা দেন, এই যে খুবই সুন্দর একটা বাচ্চা, মাশাআল্লাহ কোয়ালিটি আছে।
তারপর দেখাই দিই, একটু ঘুরায় দেখাই দিলাম।
পরবর্তীতে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরী ভাই।
এটাও তোতাপুরী।
আমার কাছে যে কটা বাচ্চা আছে সব হাই কোয়ালিটির ভাই।
আচ্ছা, শুধু তোতা হলে হবে না, কোয়ালিটি ফুল তোতা, ঠিক আছে।
হ্যাঁ জি, এটা এটাও খাসি ভাই,
এটা খাসি না পাটি ভাই? এটাও খাসি। বয়স কত?
বয়স চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস আছে। দেখেন কত সুন্দর খাবার খাচ্ছে। দাম কত এটার?
এটার দাম চাচ্ছি একুশ হাজার টাকা ভাই।
একুশ হাজার। আচ্ছা, একদম একুশ হাজার।
জি একদম। জি,
আচ্ছা দর্শক, একদম একুশ হাজার। বাচ্চাটা ভালো করে দেখেন, তারপরে দামের বিষয় আসবেন।
তারপরে খাওয়াটা আমি দেখাই দিচ্ছি, বলতে পারেন যে অসুস্থ।
না না না, একদম সুস্থ সবল। এবং ভাই কোনো দর্শক যদি এটা নিতে চায় ইনশাল্লাহ একদম ওইটা থাকলো।
জি
পাঠানো খরচ দেওয়া যাবে?
হ্যাঁ, ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
ঠিক আছে, পাঠানো যাবত যত খরচ আছে টগর ভাই দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ সম্পূর্ণ আমার, কেয়ারিং খরচ আমার, কোনো টেনশন নেই।
মাশাআল্লাহ। পরবর্তীতে একটা কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের?
এটা তোতাপুরী ভাই।
এটাও তোতাপুরী খাসির বাচ্চা।
হ্যাঁ খাসির বাচ্চা ভাই,
দেখেন কি অসাধারণ। আশা করি আমার যারা দর্শক আছেন তারা বাচ্চাটা চয়েস করবেন এবং নিতে পারেন। বয়স কত?
বয়স চার মাস ভাই। এটা
চার মাস। দাম কত ভাই?
এটার দাম একদম ভাই ষোলো হাজার পাঁচশো,
আচ্ছা, পাঠানো যাবতীয় যত খরচ সব তো আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমার।
আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাতেই থাকবে।
জি
এই দেখেন পা থেকে মাথা অবধি দেখার মতো আশা করি আপনাদের চয়েস হবে, ঠিক আছে?
জি সেম।
আর কালারও তো সেম টু সেম না ভাই? একটু ঘুরায় দেখান। এই দেখেন, এই দেখেন কত সুন্দর কালার, দেখার মতো বাচ্চা, কেউ মিস করবেন না আজকে।
এই যে আগে দেখালাম খাসি ভাই, এখন পরপর তিনটে দেখাবো পাঁঠার বাচ্চা ভাই।
জি ভাই।
এটা তোতাপুরি হাই কোয়ালিটির পাঁঠা কিন্তু ভাই।
দর্শক গলার কম্বল, দর্শক গলার কম্বল এবং মুখ দেখছেন একদম সর্বোচ্চ কোয়ালিটি, ঠিক আছে?
সেই এটা গলা কম্বলটা আমি একটু দেখাই দিলাম, দেখেন গলার পাঁচটা দেখেন, সাইওয়াল গরুর মতন হাই কোয়ালিটির বিটার কিন্তু ভাই এটা।
এই দেখেন দেখা দিচ্ছে ভাই পাঠা, এই যে সেই পাঁচ। জি জি সঠিক ভাই। জি জি পাঠা।
যারা হাই কোয়ালিটি পাঁঠা নিতে চান তাহলে এগুলো নিতে হবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই। বয়স দাম ভাই
এটার বয়স পাঁচ মাস, দাম আঠাশ হাজার টাকা ভাই।
শুধুমাত্র আঠাশ হাজার টাকা, সাথে পাঠানো যাবতীয় খরচ ভাই দিবে।
জি জি হ্যাঁ সম্পূর্ণ আমি দেবো।
এই দেখেন আমি মুখটা দেখাই, দেখেন সাহিল গরুর মতন আছে, আর হাইটও মাশাআল্লাহ খুব সুন্দর আছে, আর বডি কি ডাবল হাড্ডি, ঠিক আছে?
হ্যাঁ যারা হাই কোয়ালিটি নিয়ে খামার করতে চান তাদের জন্য এগুলা পাঁঠা ভাই।
জি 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 এগুলো ভাই মিলে না দর্শক ভাই, মিলে না।
জি
আপনারা যারা আনকমন পাঠা রাখতে চান বা কোয়ালিটি সম্পূর্ণ পাঠা নিতে চান তারা এগুলো চয়েস করবেন ইনশাল্লাহ। আর একটা চমক নিয়ে আসলেন,
হ্যাঁ এটাও পাঁঠা ভাই, বিটার
মানে পাঠা তো পাঠাই দর্শক দেখেন কোয়ালিটি ফুল পাঠা।
হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি। আরো গলা কম্বলটা দেখেন, এই যে গলার পাঞ্চ।
জি চমৎকার ভাই, সেই পাঁচ গলার কম্বলও ভালো আছে, মুখের পাঁচও ভালো আছে, আর বডি ভালো আছে, হাইটও ভালো আছে।
হ্যাঁ এটা একটা ডবল হাড্ডি ভাই, এটাও তোতাপুরি।
আচ্ছা এটা তোতাপুরি আছে যাতে,
এগুলো হাই কোয়ালিটি ভাই, এগুলা নিয়ে আপনার যারা নতুন খামার দিতে চাচ্ছেন তারা এরকম এরকম হাই কোয়ালিটির বিটার নেন, নিয়ে খামারটা শুরু করেন ইনশাল্লাহ।
সঠিক। তাহলে জি তাহলে রেজাল্ট ভালো আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই হবে, লাভবান হওয়াই লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা এটার বয়স দাম?
এটার বয়স পাঁচ মাস প্লাস ভাই, এর দাম চাচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি কি বলেন, অফার?
জি ভাই, হ্যাঁ ওভার প্রাইস।
একদম অফার প্রাইস, সাথে পাঠানো যাবতীয় খরচ ভাই দিয়ে দিবে, অফারে পুরো অফার যারে আমরা বলি ইনশাল্লাহ।
হ্যাঁ সম্পূর্ণ আমি দেবো। হ্যাঁ
দেখেন ভালো করে বাচ্চার পাঠাটার মুখটা দেখেন, কালার দেখেন, একদম হাই কোয়ালিটি সব বাচ্চা নিয়ে হাজির আপনি আজকে।
হ্যাঁ ভাই, এটা হাই কোয়ালিটির বিটল ভাই, বিটলের পাঁঠার বাচ্চা।
বিটল, বিটলের পাঠার বাচ্চা দেখেন কি চমৎকার কোয়ালিটি।
জি আমি বলেছি যারা নতুন খামার করবেন বা খামার আছে ওনারা কস বিটের পাঁঠা রাখিছেন, সেগুলা বাদ দিয়ে এগুলা হাই কোয়ালিটির পাঁঠা নেন।
জি ভাই, হ্যাঁ জি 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 সর্বোচ্চ হবে, ঠিক আছে।
হ্যাঁ সর্বোচ্চ।
আচ্ছা পাঠাটার বয়স কত?
হ্যাঁ পাঁঠাটার বয়স সাড়ে পাঁচ মাস ভাই।
সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ
আচ্ছা মুখ পাঁচ কান দেখছেন, আর আশা করি আমার দর্শক দেখার পরে পাগল হয়ে যাবেন। দেখেন আমি সুন্দর করে দেখাচ্ছি, পাগুলো মোটা মোটা আছে। হ্যাঁ এটার দাম কত ভাইজান?
জি এটার দাম বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
কি বলেন ভাই, বাইশ হাজার পাঁচশো, সাথে পাঠানো যাবতীয় খরচ ভাই দিবে।
জি হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ আমি দেবো।
এই দেখেন মুখটা দেখেন, মুখেই মূলত গেট আপ কোয়ালিটি নির্ভর করে, মুখ বডি মানে এ টু জেড পারফেক্ট আছে। এটা কি জাতের?
এটাও তোতাপুরি ভাই।
এটাও তোতাপুরি।
হ্যাঁ এটা খাসির বাচ্চা ভাই।
খাসি না পাঠি? খাসির বাচ্চা, খুব সুন্দর বডি, আর মুখ কান তো দেখতেই পাচ্ছেন, আর কালার দেখেন একদম অরিজিনাল তোতা কালার।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা বয়স কত?
এটার বয়স ছয় মাস ভাই।
ছয় মাস।
জি এটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা দাম কত পড়বে? আঠারো হাজার পাঁচশো একদম দর্শক, তবে পাঠানো যাবতীয় খরচ ভাই দিবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
কোনো টেনশন নাই।
একটু ঘুরাই ফিরাই দেখান ভাইজান।
হ্যাঁ সেম ভাই,
এই যে সেম কালার, ঠিক আছে, অরিজিনাল তোতা কালার, এই যে সেম কালার।
সেম।
হ্যাঁ, খুবই অসাধারণ একটা বাচ্চা
এটা অল্প দিনে মনে করেন যে খাসিটা হয়ে যাবে ইনশাল্লাহ, খাওয়াইতে পারলে কিন্তু অল্প দিনেই খাসি খুব বড় হয়ে যাবে।
ইনশাল্লাহ। যত্ন নিতে হবে, সঠিক যত্ন নিতে হবে।
এটা গল কম্বল গুলো সেরকম সুন্দর দেখেলেন,
এই যে দেখে বুঝে নেবেন ইনশাল্লাহ।
জাবর কাটতেছে তাও দেখেলেন।
জি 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 জি, সুস্থ সবল, খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ এটা তোতাপুরী খাসির বাচ্চা ভাই।
এটাও তোতাপুরী খাসির বাচ্চা আছে, দেখেন মুখ দেখেন, কান দেখেন, কালার দেখেন, সবকিছুই পারফেক্ট আছে।
হ্যাঁ জি,
আশা করি আপনাদের চয়েস হবে। বয়স কত ভাই?
বয়স আপনার চার মাসের কিছুদিন কম, তিন সাড়ে তিন মাসের একটু বেশি।
সাড়ে তিন মাসই ধরলাম ইনশাল্লাহ।
হ্যাঁ
কোনো দর্শক ভাই যদি নিতে চায় কত রাখবেন এটা?
এটার দাম চাচ্ছি আজকের ভিডিওর আমার অফার প্রাইস ভাই।
অফার দিয়ে দিবেন?
হ্যাঁ অফারেই দিব, এই দামে কারো কাছে পাবেন না, এটা গ্যারান্টি সহকারে ভাই।
জি ভাই। আচ্ছা, মুখটা দেখা দেন, এই দেখেন কি সুন্দর মুখ।
দাম মাত্র বারো হাজার টাকা ভাই।
দর্শক ভাই সঠিক দাম বলছে এবং অফার প্রাইস দিয়ে দিছে।
হ্যাঁ
এরকম বাচ্চা সচরাচর এই দামে পাওয়া যায় না।
কারোর মানে আমি তো দিচ্ছি এটাই, কিন্তু কারো কাছে পাবেন না কিন্তু এই দামে এই ছাগল আছে।
না না, এই এই গেটআপের এই কোয়ালিটির বাচ্চা এই দামে ভাই পাওয়া যায় না। হ্যাঁ, আপনারা দশটা ভিডিও দেখবেন দর্শক আগে,
হ্যাঁ আগে দেখেলেন আপনি, আরো দশটা ভিডিও দেখে তারপর আইসেন ইনশাল্লাহ।
তারপরে মিলাবেন যে আসলে এই ক্যাটাগরির বাচ্চা এই দামে কোথাও পাবেন কিনা।
হ্যাঁ
তো অবশ্যই যারা কম বাজেটে বেকার এবং যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য পারফেক্ট একটা অফার দিয়ে দিচ্ছে ভাই, অবশ্যই আপনারা লুফে নেবেন। দেখেন আমি দেখাই দিচ্ছি, মুখ চোখ কান, এই দেখেন। ভাই পরবর্তী একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই। আগে দেখালাম খাসি, পরে দেখালাম পাঠা, এখন দেখাবো আমি তিনটা পর পর মেয়ে বাচ্চা ভাই।
হুম, মেয়ে বাচ্চা দেখাবেন, তোতাপুরী মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এটা হাই কোয়ালিটির তোতাপুরী মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মুখ চোখ দেখলে বুঝতে পারবে এবং কালারটা দেখেন, খুব সুন্দর একটা বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ হুম, বাচ্চাটার বয়স চার মাস।
বাচ্চাটার বয়স কত ভাই? চার মাস।
জি,
চার মাস আছে। কোনো দর্শক ভাই যদি নিতে চায় বাচ্চাটা কত রাখবেন?
এটার দাম লাগবে রাখবো একদম ভাই ষোলো হাজার পাঁচশো।
কি বলেন, এটা অফার দিয়ে দিলেন?
জি হ্যাঁ এটা অফারে।
বাচ্চার গেটআপ ভালো দর্শক, কোয়ালিটি ভালো আছে, আপনারা মিস করবেন না।
জি
হাই কোয়ালিটি একটা তোতা বাচ্চা, ঠিক আছে।
জি,
দেখেন দুইটা বাচ্চার কান দেখেন এবং কালার দেখেন, খুব সুন্দর কালার এবং কান। এটা আবার কি নিয়ে আসলেন?
এটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
হরিয়ানা মেয়ে বাচ্চা আছে, খুব সুন্দর কালার ভাই।
জি জি, এটা বয়স চার মাস ভাই।
বয়স কত? চার মাস।
জি, সব খায়, কোনো রকম খাওয়ার আর বাদ নাই।
সব খায়, মানে যা দিবেন তাই খাবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর একটা বাচ্চা আছে, কালারফুল বাচ্চা। কত রাখবেন?
এটার দাম একদম বারো হাজার টাকা ভাই।
একদম বারো হাজার।
জি,
দর্শক অফার কারে কয়, আজকে লুফে নেন। যারা বেকার এবং যারা স্টুডেন্ট আছেন, যাদের আসলে বাজেট কম বাট খুব ইচ্ছা যে ছাগল পালবো, তাদের জন্য বেস্ট একটা বাচ্চা।
আমি কাকেও নিরাশ করবো না ভাই, হাইও আছে লো আছে, মানে যাই যেরকম পারে, যার যেরকম পুঁজি, যার ইচ্ছা যে মনের ভিতরে ইচ্ছা আছে যে আমি ছাগল লালন পালন করবো, সবার জন্য আছে ইনশাল্লাহ।
জি জি, তবে জি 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 নিতে পারবে সবাই ইনশাল্লাহ।
হ্যাঁ সবাই নিতে পারবে।
দর্শক ভাই আজকের প্রতিবেদনের শেষ একটা ছাগল বিশেষ অফারে নিতে পারবেন, খুব কালারফুল এবং কোয়ালিটিফুল। হ্যাঁ ভাই, এটা কি জাতের?
এটা তোতাপুরী ভাই।
এটাও তোতাপুরী।
জি, এটা মেয়ে বাচ্চা ভাই, পাঠি বাচ্চা,
খাসি না পাঠি? পাঠি বাচ্চা আছে। বয়স কত?
বয়স চার মাস।
চার মাস আছে, একদম সুস্থ সবল, ঠিক আছে। কত রাখবেন ভাইজান?
এটার দাম একদম বারো হাজার পাঁচশো ভাই।
কথা আছে শেষ ভালো তার সব ভালো। ভাই একটা শেষ অফার দিয়ে দিল ইনশাল্লাহ।
নিবেন। প্রত্যেকটা বাচ্চা অফার দিছে, তারপরেও যেহেতু শেষ বলে কথা, অবশ্যই বাচ্চাটা নিয়ে নেবেন।
জি, কোয়ালিটি ফুল হইতে হবে ভাই, আমি যে অফার দিচ্ছি তা না, এটা দেখতে হবে তো, মানে জিনিসটা মানে আছে না, ভালো আছে না, গুণী আছে না, সব।
দেখেন জি, শুধু দাম না না না, আসলে মানের পুরেই তো দাম, ঠিক আছে?
জি
মানের থেকে আসলে দামটা কম দিচ্ছে যেন আপনারা নিতে পারেন এই উদ্দেশ্যে, ঠিক আছে?
জি, রাত আমার উদ্দেশ্য হচ্ছে যে যাতে ছাগলগুলো সবাই পায়।
অব জি ভাইজান,
আমার ইচ্ছা আছে, সামর্থ্য কম, তাদের জন্য।
জি ভাইজান, তাদের তাদের জন্য আজকে ছাগলগুলো।
জি জি ভাই,
আজকে তো মোট বাইশ পিস ছাগল দেখালেন, প্রত্যেকটা ছাগলই আমার পার্সোনালি ভালো লাগছে, আশা করি আমার দর্শকের ভালো লাগবে এবং তারা নিবে।
জি জি অবশ্যই।
তো যারা আপনাদের খামারে আসতে চায়, খামারের লোকেশন এবং আপনার ফোন নাম্বারটা বলে দিবেন।
জি জি, আমার লোকেশন আমার কাছে আসতে হলে আমার জেলা হচ্ছে নাটোর, থানা নলডাঙ্গা, গ্রাম শাঁখারিপাড়া ভাই।
হুম হুম জি ভাই,
জি, আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight zero ছাপ্পান্ন পঁচানব্বই তিরিশ।
হুম আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সকল কিছু তো আছে
হ্যাঁ সবই আছে, চব্বিশ ঘন্টা খোলা ইনশাল্লাহ।
ইনশা ইনশাল্লাহ আপনারা ফোন দেবেন এই নাম্বারে।
হ্যাঁ, ছাগল নেওয়া, ছাগল সম্পর্কিত যত যাবতীয় আপনার তথ্য আছে তথ্য আছে জানার জন্য ফোন দিলে ইনশাল্লাহ জানাই দেবো।
আর যারা আচ্ছা শুধু ছাগল নিতে হবে এরকম না, কোনো পরামর্শ যদি থাকে নেওয়ার অবশ্যই নেবেন।
না, হুম।
আর ভিডিওটা যারা প্রথমবার মতন দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।